আমাদের দলীয় কর্মসূচি মানে আমাদের দিদির কাছ থেকে যে নির্দেশ এসেছে, এটা ব্লক, টাউন সব জায়গায় আমরা মেনে চলছি। একটা ধিক্কার বা একটা মিছিল, সেই সঙ্গে একটা প্রতিবাদ সভা। আমাদের সংবিধান যিনি তৈরি করেছেন ডক্টর বি আর আম্বেদকর, তার সম্পর্কে আমাদের মহামান্য অমিত শাহজি লোকসভাতে এমন কুরুচিকর মন্তব্য করেছেন তার নাম নিয়ে বারংবার, তা সে কারণে তার প্রতিবাদে দিদির নির্দেশ। কেন দিদি জানেন যে সংবিধানটাকে আমাদের মাথায় রাখতে হবে, কিন্তু অমিত শাহজিরা ভেবেছেন ক্ষমতার দম্ভে একজন কি বলবো প্রাতঃস্মরণীয় মানুষকে এইভাবে করে চলেছেন। এবং তাদের স্বভাবই হচ্ছে যখন তারা প্রয়োজন পড়েন সংবিধানের আশ্রয় নেন নিজেদের সুবিধে মতো। কিন্তু আমাদের দিদি সেই শিক্ষা দেননি যে তোমার দলের যে কোনো সরকার তো যে কোনো একটা দলেরই হবে, তো তোমার দলের ছেলে বা দিদি জানেন তোমার দলের কোনো কর্মী, সে যদি নেতাও হয় কর্মীও হয়, যদি সে অন্যায় করে, যদি সে সংবিধানের বাইরে কাজ করে, তাকে কিন্তু যোগ্য শাস্তি দিতে হবে। আর সে তো কদিন আগেই আপনারা আরজি করে দেখলেন, আমাদের বাংলার পুলিশই ধরে দিল আমাদের একে সঞ্জীববাবুকে, কিন্তু তাতে তো কোনো এ হয়নি। আমরা আমাদের দিদি কোনোভাবে আড়াল করতে চান না, তো তার শিক্ষাই আমরা শিক্ষিত বা আদর্শ নিয়ে চলি, তার আদর্শটা নিয়ে। তো সে কারণে আমরা একটা ধিক্কার এবং মিছিল এবং প্রতিবাদ সভা করি। বাংলায় আমার পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেত্রীরা ছিলেন, আমি সহ অনেকেই ছিলেন এবং আমার সাধারণ কর্মী যারা আছেন তারা সবাই এসেছিলেন অনেকগুলি ওয়ার্ড থেকে। তবে অনেক মানুষ কিছু অনেকে আপনার বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য খুব কম সময়ের নোটিশে তো আমাদের এটা করতে হয়েছে, মিছিলটা রাজ্যের নেত্রী খুব কম সময়ের নোটিশে, তা সে কারণে আমাদের মিছিল এবং মিটিং আমাদের সার্থক হয়েছে এবং মানুষ বুঝতে পেরেছেন।
রাজ্যের নির্দেশে, তাই তো?
অনেকটা হয়তো দোদুল্যমান থাকেন যে কি করব না করব, বহিরঙ্গে এক রূপ দেখাই ভেতরে আরেক রূপ বুঝি, কিন্তু এই সমস্ত ঘটনাগুলো আমি সেই সমস্ত মানুষদের জানাতে চাই যারা দেখুন কাজ করতে গেলে দু একটা ভুল হয়ই, কিন্তু দিদি যে পরিমাণ আমাদেরকে পরিষেবা দিচ্ছেন এবং আমাদের পাশে দাঁড়াচ্ছেন, পরবর্তী সময়ে আপনা আমরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাদের বলবো দুধ কা দুধ পানি কা পানি, তাদের নিজেদের অন্তরের অন্তঃস্থল থেকে করা করে দেখানোর সময় কিন্তু এখনই এসেছে। সবাই ভালো থাকবেন এবং আমি ঈশ্বর আল্লাহ গডের কাছে প্রার্থনা করব, দোয়া চাইব প্রে করব যে দিদি যে পথে আছেন, সংবিধানকে কোনোভাবেই লঙ্ঘিত না করে, সে তার দলের মানুষও যদি করেন, দলের নেতৃত্বও যদি করেন, তাদের প্রতিও তিনি যেন যেমন খড়গহস্ত হন, তেমনি সংবিধানটাকে বাঁচিয়ে উনি যা রীতি নীতি দেওয়া আছে সেই অনুযায়ী মেনে চলেন। এটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এবং ভগবান তাকে আরও সুস্থ রাখুক, দীর্ঘজীবী রাখুক এবং আমরা তার পদানুসরণ করে চলতে চাই।
বলছি, পাঁশকুড়াটি কোন জায়গায় এই ধিক্কার মিছিলটা সংগঠিত হয়েছিল?
এইটা হয়েছিল পাঁশকুড়া স্টেশন বাজার এসবিআই ব্যাংকের সামনেটা হয়েছিল।
আপনার পরিচয়টা?
আমি সুমনা মহাপাত্র, পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আর প্রাক্তন কাউন্সিলর।